ইব্রাহিম নবী কি বললেন? মেয়েটাকে বললেন, মা একটা কথা বলছি, ভুলে যেও না, তোমার স্বামী এলে বলিও এই ঘরের চোকারটা পাল্টাতে বলেছে। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। কিছুদিন পরে সেই মহিলার স্বামী এলো। মহিলার স্বামীকে, মহিলার স্বামী অন্য কেউ নয়, মহিলার স্বামী হচ্ছে ইব্রাহিমের ছেলে ইসমাইল আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালামকে বলছেন যে আপনার খোঁজে একটা লোক এসেছিল ইয়ামান থেকে। তো ইব্রাহিম নবীর ছেলে ইসমাইল বুঝতে পেরে নিয়েছেন কথা বলার সঙ্গে সঙ্গে। দেখতে কেমন? বলে উঁচু চড়া, লম্বা চওড়া, এই বড় দাড়ি, দাড়িগুলো পাকা, চুলগুলো সাদা। বলে কি বলে গেছে? জিজ্ঞাসা করলো, মা তোমার স্বামী কোথায় আছে? আমি তোমার স্বামীকে সাক্ষাৎ করার জন্য এসেছি। বললাম স্বামী বাড়িতে নেই। ওগো স্বামী, সেই লোকটা জিজ্ঞাসা করলো তোমার সংসারটা কিভাবে চলে? আমি যেটা হাকিকাতে সত্য বললাম, আমি গরিব মানুষ, স্বামীর অবর্তমানে কোনোদিন চুলো জ্বলে, কোনোদিন জ্বলে না, কোনোদিন খেতে পাই, কোনোদিন পাই না। স্বামী গো, ওই লোকটা অন্য কিছু বলে যায়নি, বলেছে একটা কথা বলে যাচ্ছি মা, ভুলে যেও না, এই আমানত কথাটা তোমার স্বামীকে পৌঁছে দেবে। তোমার স্বামী এলে বলিও ঘরের চোকারটা পাল্টাতে বলেছে। স্বামী গো বুঝতে পারলাম না, চোকারটা তো ভেঙে যায়নি, ঘোল লাগেনি, কেন পাল্টাতে বলেছে? ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম বিবিকে বলল, বিবি রে, তুমি কি সর্বনাশ করেছো? তুমি আমার বাপের সামনে না শুকুরি করেছো বলে আমার আব্বা তোমার মতো না শুকুরি মেয়েকে তালাক দিতে বলেছে। আজ এই লোকটা ছেলের বিয়ে দেবে, বাউন্ন খান গ্রাম ঘুরেছে, কত নাই বাড়ি ঘটককে দেখার পরে যে বউটাকে বিনা পণে বিয়ে করে বউ বিয়ে দিয়ে নিয়ে এলো ছেলের বউ হে, এই বয়স্ক লোকটা প্যারালাইসিস হয়ে গেছে, আর চলাফেরা করতে পারে না, স্বামী স্ত্রীতে ঝগড়া করছে, আর শ্বশুরকে শুনিয়ে শুনিয়ে বলছে, ঠেটার বেটা, বেরুনের বেটা, ছোট লোকের বেটা, অমুকের বেটা, তমুকের বেটা, তোর ভাত খাবো না, যা আছে আমাকে ফেলে দে, বাপের বাড়ি চলে যাব। এরকম কথা মনে আপনাদের গাঁয়ের মেয়েরা বলে না? জি বলেছি, আল্লাহর কাছে দুটো জিনিস দামি, শুকুর করা দেল আর জিকির করা জবান। সুবহানাল্লাহ। মা খালান আমার, এইরকম অসুখ যদি তোমার চরিত্র হয়, এইরকম ব্যাধি যদি তোমার কাছে থাকে, জীবনেও জান্নাত পাবে না, পাবে না, পাবে না, পাবে না। সুবহানাল্লাহ। মা খালার আমার, বলতে যাচ্ছিলাম জি, ডাক্তারের কাজ হচ্ছে পেশেন্টকে ভালো করা, ডাক্তারের কাজ হচ্ছে রুগীকে ভালো করা।
এখন রুগীর যদি পাতলা পায়খানা হয় তো মাথা ধরার ওষুধ দিলে ভালো হবে? জোরে বলেন, মাথা ধরার ওষুধ দিলে ভালো হবে? ভালো হবে না, তাকে পায়খানাটাই ট্যাবলেট লাগবে। তো যুগের সঙ্গে তাল মিলিয়ে বক্তব্য দিতে হবে যে সমাজে কি ঘটছে। জি, বেশিরভাগই স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো নেই। বাস্তব বলছি আপনাকে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো নেই। জি, সবসময় ওকে রাগ দেখায়, ওকে রাগ দেখায়। মহাব্বত কাকে বলে, ভালোবাসা কাকে বলে? লাইলি মজনুর বইটা পড়বেন, লাইলি মজনুর কেতাবটা পড়বেন। লাইলি মজনুকে মজনুকে কি ভালোবাসা দিয়েছেন, মজনু লাইলিকে কি ভালোবাসা দিয়েছেন। আবেদের সামনে আবেদ আবদ এবাদত করছে, আবেদের সামনে লাইলি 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 করতে চলে গেল। আবেদ রেগে বলছে, রে মজনু, তুমি কি চোখে অন্ধ, দেখতে পাও না আমি এবাদত করছি, আমার সামনে দিয়ে তুমি চলে গেলে? মজনু বলেছিলেন, তুমি কেমন আবেদ করছো, কি কার এবাদত করছো যে তুমি যার এবাদত করছো তাকে দেখতে পাও না, আমি তোমার সামনে দিয়ে গেল, আমাকে দেখতে পাচ্ছ? বুঝতে পেরেছেন ভাইরা আমার, বন্ধুরা আমার? একটা গাছে, জঙ্গলের একটা গাছে মজনু চুমু মারলো। যেভাবে মেয়েকে জড়িয়ে ধরে কাছে টেনে কাছে গালে চুমু দেয়, ওইভাবে গাছটাকে চুমু দিল। কিছু লোক রাখালেরা বলল, একবারই পাগল, এই গাছে চুমু দিল কেন? মজনু বলছেন, আমার চোখ বলছে এই গাছে লাইলি তার সোনার বদনটা এই গাছে হেলানা দিয়েছিল, দাঁড়িয়েছিল, এই গাছে ঠেস দিয়েছিল, তাই আমি গাছটাকে চুমু দিয়েছি। স্বামী স্ত্রী ভালোবাসা, স্বামী স্ত্রীর প্রেম, স্বামী স্ত্রী মহব্বত যে বাড়িতে নেই, খোদার কসম করে বলি সেই বাড়িতে সুখ নেই, শান্তি নেই। বাস্তব বলছি। জি ভাইয়ের আমার, বন্ধুরে আমার, একটা আল্লাহ নবী বলে গেছেন একটা মেয়ের জান্নাত স্বামীর পায়ের নিচে। এবার আপনাকে জান্নাতটা বাস্তবে দেখাবো। হাদিস থেকে বলছি আপনাকে, জান্নাতটা দেখাবো আপনাকে। আমার অনেক দিন আগে পড়ার জীবনে যখন পড়তাম, আমি একবার লালগোলা ভগবানগোলা ওইদিকে জালসা করতে গেছিলাম। তো এই বক্তব্যটা রাখার পরে আমি নদী পার হয়ে চলে এসেছি। তো কমিটি আমাকে ফোন করে বলছে, মৌলানা আপনার বক্তব্য আজকে দুর্দান্ত হয়েছে, কিন্তু আপনার বক্তব্যে একটা বাড়িতে আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেল। আমি বলছি, ভাই কিভাবে পুড়লো, আগুন লাগলো কিভাবে? তো বলছে, আপনি যে বলেছেন মেয়ের জান্নাত স্বামীর পায়ের নিচে, আমাদের গায়ে একটা হুঁসমোটা সহদা মেয়ে আপনার বক্তব্য শোনার পরে বাড়ি চলে গেছে। ওর স্বামী পাটের ব্যাপারে গ্রামে গ্রামে পাট কিনে দাম বেশি হলে বিক্রি করে, খাটের তলে পাট, খাটের উপরে পাট, শোয়ার জায়গা নেই, ফাটে পাটের উপরে লেপ কাঁথা পেরে শুয়ে আছে। মেয়েটা নম্ফু ধরিয়ে চাদরটা সরাতে গিয়ে বলছে, এবাদুলের বাপ, তোমার পায়ের নিচে জান্নাত আছে, একটু দেখি। আর ওই নম্ফুর আলোতে পাটে আগুন লেগে গেছে, আর পাটে আগুন ধরে গোটা বাড়িটা পুরো ছাই হয়ে গেল। রাত জাগা মানুষ কেউ বাড়িটা নিভাতে বা বাঁচাতে পারেনি। ওরে খালারে বাবুরে, ডিবির আলো দেখিয়ে, লণ্ঠনে আলো দেখিয়ে, টর্চ লাইটের আলো দেখিয়ে, বন্ধুরে আমার ইলেকট্রিক আলো দেখিয়ে স্বামীর পায়ে নিচে জান্নাত দেখতে পাওয়া যাবে না। আমি আপনাকে জান্নাত দেখাবো। আল্লাহর নবীর সাহাবী আবু তালহা বলে একজন সাহাবী, উনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। যে ছেলেটা অসুস্থ, অসুস্থ ছেলে রেখে যুদ্ধের ময়দানে চলে গেলেন। যেদিন যুদ্ধ করে বাড়ি ফিরবে, আর সেই মুহূর্তে সেই দিনই ছেলেটা মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কাসেদ, একটা লোক কাসেদ মারফত জানিয়ে দেওয়া হলো, এলান করে দেওয়া হলো। তখন তো মোবাইল ছিল না, যে আজকে জেহাদিরা বাড়ি আসবে। যাদের স্বামী বিদেশে থাকে, যাদের স্বামী বাইরে থাকে, এখন তো মোবাইলের যুগ। ও যদি বলে যে আমি এখন বহরমপুর পৌঁছে গেছি, তো বলেন ওই মেয়েটা খুশি হবে না হবে না? খুশি হবে না হবে না? খুশি হবে। সুবহানাল্লাহ। প্রায় ছ মাস পরে স্বামী বাড়ি আসবে। আবু তালহার বিবি রমেশা সুবহানাল্লাহ মৃত্যু ছেলে গোসল দিয়ে কাফনে ঢেকে একটা ঘরে ঢেকে রেখে দিল, চাদর চাপিয়ে দিল। স্বামীকে পেয়ে কত আনন্দ। স্বামী স্ত্রীতে সুবহানাল্লাহ মেলামেশা করার পরে ফরজ গোসল করলো, রান্না করে খেতে দেওয়া হয়েছে, খাবার খেতে যাবে। আবু তালহা বলছেন, বিবি রে, আমাদের ছেলেটা কই, সে কি খাবে না? বলে সে খাবারগুলো খেয়ে নিয়েছে, তুমি খেয়ে নাও। খাবারগুলো তুলে তুলে দেওয়া হলো, পেট সুখী তো জাহান সুখী। তারপরে করলো কি, আবু তালহার বিবি বলছে, স্বামী গো, একটা কথা তোমাকে বলছিলাম। বলে কি কথা বলবে? বলে তোমাকে যদি কেউ কোনো মাল জমা রাখতে দেয় তুমি কি করবে তাই বলো। বললে আমরা মুসলমান, আমানতের খেয়ানত করব না, যার মাল তাকে জমা দিয়ে দেব। যুক্তি তর্কে আবু তালহা হেরে গেল, পাশের ঘরে নিয়ে গেল স্বামীকে, আর চাদরটাকে সরিয়ে দিয়ে বলা হলো, স্বামী গো দেখো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যার মাল সে নিয়ে নিয়েছে।
আচ্ছা, আজকে কোনো মেয়ে এরকম পারবে? পারবে একটা মেয়ে? একটা মেয়ে পারবে তার স্বামীকে খুশি করার জন্য মরা ছেলেকে রেখে তার স্বামীকে খুশি করবে, তার স্বামীকে আনন্দ দেবে? জান্নাতটা এমনি পাওয়া যাবে না। জিবরিল আমিন জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মসজিদে গিয়ে জানিয়ে দিন আবু তালহার তার স্ত্রী দুজনে জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল ফজরের নামাজ পড়তে এসে আবু তালহাকে খুঁজছেন, ইয়া রাসূলুল্লাহ। আবু তালহা বলছে, আল্লাহ নবী বলছেন, আবু তালহা, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।